ও লাভলি। এবং আমি আপনাদের বারবার একটা কথা বলি, আগে ছোটবেলায় মনে হতো এমন একটা কিছু করি, খুব জামা কাপড় পরে ড্রেস ফ্রেস করে একটু আমাকে টিভিতে দেখাবে। এখন এসে বুঝতে পারছি জীবন মরণ সাঁকোর সামনে বয়স এখন দাঁড়িয়ে, জীবন মরণ সাঁকোর সামনে বয়স এখন দাঁড়িয়ে। এখন তোমায় বুঝতে হবে কি হবে আর কি হবে না, কোন সাঁকোটা পারাপারের, কোন সাঁকোটা পার হবে না। তাই ওই একদিনের সাঁকোয় পা রাখতে আমি রাজি নই। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাঁকোতেই পা রেখেছি। তার কারণ যতদিন বাঁচবো এই সাঁকোটাই আমায় প্রোটেকশন দিয়ে যাবে, আমাকে, কার্তিককে, সবাইকে। অতএব আপনাদের সকলের কাছে আমি আবেদন করে গেলাম, ভালো থাকুন। এবং কার্তিককে আমি বলবো, কখনো কোনো কাজে আমাদের লাগলে আমরা আছি, একই পাড়ার ছেলে, একই সঙ্গে উঠেছি বসেছি। একটু দূরে আমার বিধানসভাটা হয়ে গেছে বলে আমার আসতে দেরি হয়, আমাকে যখন ডাকবে আমি নিঃসন্দেহে আসবো। Thank you Kartik and Kajari. O lovely.